মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলায় বেতকা বাজারে নতুন ভবনে জনতা ব্যাংক পিএলসি শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকাল তিনটায় বেতকা বাজারের খান প্লাজায় ব্যাংকের এই শাখার উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই মুন্সিগঞ্জের প্রাচীন বাণিজ্যিক নগরী বেতকা বাজারে সেবা দিয়ে আসছিল ব্যাংকটি। পুরাতন ভবন থেকে স্থানান্তর করে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে যুগোপযোগী সকল ব্যাংকিং সুবিধা নিয়ে শীতাতপ নিয়ন্ত্রিত নতুন ভবনে এই শাখার উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনতা ব্যাংক পিএলসির ঢাকা দক্ষিণের বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক মিজানুর রহমান। জনতা ব্যাংক পিএলসি মুন্সিগঞ্জ এরিয়া অফিসের সহকারী মহাব্যবস্থাপক আবু আল মামুনের সভাপতিত্বে বেতকা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ গাউসেল আজম এর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণের বিভাগীয় কার্যালয় এর উপমহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল হাই, ঢাকা দক্ষিণ এর বিভাগীয় কার্যালয়ের উপমহাব্যবস্থাপক ডক্টর সাহা চঞ্চল কুমার। এ সময় আরও উপস্থিত ছিলেন টঙ্গিবাড়ি প্রেস ক্লাবের সভাপতি মোজাফফর হোসেন শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ রনি শেখ, বেতকা ইউনিয়নের বিএনপির সভাপতি কে এম জহিরুল ইসলাম লেলিন, বেতকা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী নূর আলম সিদ্দিক, হাবিবুর রহমান হবি ব্যাপারী, ইউপি সদস্য মনির হোসেন খান রুবেল, কাজী আওলাদ হোসেন, নবী হোসেন, আশরাফ হোসেন সুজন সহ বিভিন্ন উপজেলার ব্যাংকের কর্মকর্তারা। অনুষ্ঠানে বক্তারা আধুনিক পরিসরে ব্যাংকের পরিবেশের ভূয়সী প্রশংসা করেন এবং শাখার সেবার মান নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। জনতা ব্যাংক আমাদের ব্যাংক স্লোগানের সাথে একাত্মতা প্রকাশ করে জনতা ব্যাংকের পাশে থেকে ব্যাংককে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তারা। Desk report, news seventy one dot T V, Munshiganj.